এই সোনারগাঁর ইতিহাস ঐতিহ্যকে যদি তুলে ধরতে হয়, সোনারগাঁর সম্মানকে যদি বিশ্বের দরবারে সমুন্নত করতে হয়, তাহলে আমরা গোলাম মসিহ্ স্যারকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সোনারগাঁ নারায়ণ সিদ্ধিরগঞ্জ এই আসনে নারায়ণগঞ্জ 3-এর একজন সংসদ সদস্য পদপ্রার্থী হিসাবে আমরা ওখানে ওনাকে নির্বাচন করতে পারি ইনশাআল্লাহ। আমরা মানুষকে আশ্বস্ত করছি, সোনারগাঁবাসীকে আশ্বস্ত করতে পারি, সিদ্ধিরগঞ্জবাসীকে আশ্বস্ত করতে পারি, আপনারা একজন যোগ্য, একজন সময় সাহসী যোদ্ধা পেয়েছেন। আপনাদের প্রত্যেককে মূল্যায়ন করতে হবে। তার বাবা ছিলেন পাকিস্তান আমলের এমএলএ। গোলাম মসিহ্ স্যার উনি একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব। মা বোনদের উদ্দেশ্যে বলবো, যদি ন্যায় ইনসাফের বাংলাদেশ গড়তে চান, ইসলামের বাংলাদেশ গড়তে চান, পীর সাহেব চরমোনাইয়ের প্রতিনিধি জনাব আলহাজ গোলাম মসিহ্ স্যারকে হাত পাখা মার্কায় ভোট দিয়ে আপনারা সকলেই বিজয়ী করবেন। প্রত্যেকের প্রতি তা আহ্বান থাকবে। ধন্যবাদ সকলকে।